গাড়ি আছে বড় বড় গাড়ি হ্যাঁ এই যে বের হই যাচ্ছে এই ছবি না কি ফাঁসও ক্যা তুমি কি গাড়ি কোনটা গাড়ি দেখাই দিবা অনুষ্ঠানের দাওয়াত প্রচুর আমাদের দুই বাড়ির প্রধানমন্ত্রী এবং খালদা জিয়াকে তার কাছে এই দাওয়াত প্রচুর একই সাথে আমাদের সভাপতি আমরা এই জন্য এসেছি এবং আমরা সবাই ওনার আরিগ্য কামনা করি এবং তিনিও যে লোকসা জিনিস সালাম জানিয়েছেন এবং আমাদের অনুষ্ঠানে একা অনুষ্ঠানে সফলতা কামনা করেছে বিস্তৃত কথা হয়নি একটু আমরা তো যেটা দেখেছি এবং তিনি বলেছেন তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন এটাকে স্বাগত জানিয়েছেন তিনি মনে করেন যে এটা বাংলাদেশের টিমে একটা উত্তম একটা বিরাট মাইল এবং বাংলাদেশের টিমে একটা সুন্দর ভবিষ্যৎ সৃষ্টি করার জন্য এটা আমরা জানি যে কালকে বাংলাদেশে যে জুলাই জাতীয় সমাজ দুই হাজার কোচির স্বাক্ষরিত হতে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচাইতে বড় ঘটনাগুলো একটি গত চুয়ান্ন বছরে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের পর সংবিধানের বা রাষ্ট্র ব্যবস্থার এত বড় সংস্কারের উদ্যোগ নেওয়া হয় এই জুলাই সনদ স্বাক্ষরের যে ঐতিহাসিক অনুষ্ঠান হতে যাচ্ছে সেই অনুষ্ঠানে বাংলাদেশের গণতন্ত্রের একজন হবিসংবাদিক নেত্রী হিসাবে এবং খালেদা জিয়ার উপস্থিতি এটা খুব স্বাভাবিক একটা বিভাগ তিনি শারীরিক কারণে উপস্থিত হতে থাকতে উপস্থিত হতে পারেন অথবা না পারেন তাকে আমন্ত্রণ জানানো একটা খুবই অনুষ্ঠান কি বলবো যে অবধারিত একটা বিষয় তো জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ জনুস তিনি খুব অগ্রাধিকার ভিত্তিতে বা বিশেষ গুরুত্ব সঙ্গে তাকে আমন্ত্রণ দেবার জন্য আমন্ত্রণ জানাবার জন্য আমাদেরকে পাঠিয়েছেন আমরা প্রসাদ মোহাম্মদ চনুসের পক্ষ থেকে এবং খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের এক আয়কর তার কাছে আমরা আমন্ত্রণ পৌঁছানোর জন্য এসেছি যেহেতু এখন হাসপাতালে একটা রেগুলার চেকআপে আপে আছেন আমরা সেখানে গিয়ে তাকে দেখে এসেছি তার কাছে আমন্ত্রণ পৌঁছে দিয়েছি তফসার ইউনুসের সালাম পৌঁছে দিয়েছি এবং একইভাবে তিনি তফসার ইউনুসের এই যে উদ্যোগ একটা এটা অত্যন্ত উচ্ছ্বাস প্রকাশ করেছেন এই ঐতিহাসিক মুহূর্তে তিনি বলেছেন আমার শরীর ভালো থাকলে আমি অবশ্যই সেখানে সশরীরে যেতাম কারণ একটা ঐতিহাসিক মহেন্দ্র খুনে উপস্থিত হতে পারাটা একটা সৌভাগ্যের ব্যাপার তো যেহেতু তিনি হসপিটালে তার পক্ষে হয়তো সম্ভব হবে না যাওয়া তিনি এটার সর্বাঙ্গীন সাফল্য কামনা করেছেন ব্যক্তিগতভাবে প্রসার ইউনিশন যে সমর্থন এবং তার যে দোয়ার সেটা আমাদের কাছে পুরো প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে এই সংস্কার প্রচেষ্টার সাথে সর্বাত্মকভাবে তিনি এবং তার দল আছে প্রথম কথা হলো আমরা কোনো কিছু নেগেটিভ ভাবতে চাই না এবং আমরা ভারতের কোনো অবকাশ আমরা দেখি না জাতীয় ঐক্যমত্য কমিশনের মাননীয় সভাপতি একটু আগে একটি সংবাদ সম্মেলন করেছেন সেখানে আপনাদের সহকর্মীরা এ বিষয় সহ নানা বিষয়ে তাকে প্রশ্ন করেছেন তিনি জবাব দিয়েছেন আমরা আশা করি কালকে এই ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠানে সংশ্লিষ্ট সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে উপস্থিত হবেন